আল্লাহ রে, কেমনে কি
এখানে কিছু একটা দাঁড়ানো ছিল ভাই।
দাঁড়ানো ছিল দেখছো, পুরো অন্ধকার হয়ে আসছে।
ও ভাই দেখেন দেখেন আমার পশমগুলো কিভাবে দাঁড়াই গেছে ভাই।
এতক্ষণ কিন্তু এরকমই ছিল না। হ্যাঁ, গুজবম দিয়ে আসছে।
অনেক লম্বা ছিল ভাই দেখতে।
আসসালামু আলাইকুম, প্যারানর্মাল ওয়ার্ল্ড বিডি গোস্ট হান্টারের সবাই কেমন আছেন? আশা করি মহান রাব্বুল আলামিনের দয়া এবং রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা ভালো আছেন, ভালো থাকেন, এটা কিন্তু সবসময় আমার প্রত্যাশা। কারণ আপনারা ভালোর দলে থাকলে আপনারা বিডি গোস্ট হান্টারের সাথে থাকতে পারবেন। আর আপনাদের মন ভালো রাখার জন্য কিন্তু আমরা bd ghost hunter team প্রতিনিয়ত চেষ্টা করি নতুন নতুন কিছু ভয়ঙ্কর এপিসোড আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তারই প্রেক্ষাপটে কিন্তু আজকে আসছি পুরনো এক জায়গায়। তো আজকে যেখানে আছি এটা সেই হিন্দু বাড়ির পরিত্যক্ত যে জায়গাটা, সেখানে। এখানে কিন্তু এর আগেও আমি আসছিলাম, নাইম আসছিল, রানা আসছিল। তো আজকে আসছি আমি এবং নাইম। তো আজকে যে ঘটনাটা আপনাদের সাথে আমি একটা ঘটনা শেয়ার করব, খুবই ভয়ঙ্কর একটা ঘটনা, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। তো এখানে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে যে একটা লোক এই পথ থেকে নাকি যাচ্ছিল দুপুরবেলা। তো যাওয়ার সময় ওনার শরীরে কোনো কিছু পানির মতো পড়ছে আর কি, যে পানির মতো ঝরঝর করে পড়ছে গাছ থেকে। আমরা যে গাছটার নিচে এখন বসা, যে নাইম আর আমি যেখানে বসা আছি, এই গাছের এখানে পানির মতো কিছু পড়ছে ঝড় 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 করে। তো পড়ার পরে উনি আর কি অতটা ই করে নাই, যেটা তো হয়তো বা নর্মাল কিছুই হবে, আশেপাশে কিছু হাঁটার শব্দ আসতেছে, তো নর্মাল কিছুই হবে, তো এই কারণে উনি ব্যাপারটা নর্মালি নিছে।
হুম
কিন্তু বাসায় যাওয়ার পর ওনার অস্বস্তি লাগতেছে, বমি দেওয়া শুরু হয়েছে এবং খুব অস্বাভাবিক আচরণ শুরু করছে। তো বাসায় যাওয়ার পর বলে কি যে আমি অমুক জায়গা থেকে আসছিলাম, ওই গাছ থেকে মনে হলো পানির মতো কিছু পড়লো, আমার শরীরে জামা ভিজে গেছে, তখনও ভিজা শরীর। এরপর মনে হলো যে আমার কেমন জানি লাগতেছে, আর বাসায় আসার পর আমার এই অবস্থা। তখন বাসার মানুষজন বুঝছে এটা সামথিং রং। কি রং? যে এটা কোনো নর্মাল পানি না, এটা অন্য কিছু হবে। তো এরপরে লোকটা প্রচুর অসুস্থ, হ্যাঁ অসুস্থ মানে এমন অসুস্থ দেখতেছে ওর বমি হইতেছে, মানে রক্ত বমি হইতেছে, এটা স্বাভাবিক কিছু না। পরে ওনারা এক হুজুর ডাকলো, হুজুর ডাইকে আনার পর বললো যে এটা তো নর্মাল কিছু না, এটা হচ্ছে জিন। ও বাপরে বাপ, আল্লাহ আল্লাহ রে, কি হলো?
এ ভাই আল্লাহ, কিভাবে সম্ভব?
হ্যাঁ
আল্লাহ
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ দেখলা মনে হলো আমার গায়ের কাছে আসছে আগুনটা।
আল্লাহ,
আস্তাগফিরুল্লাহ ভাই, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
কিভাবে সম্ভব ভাই? দেখেন, দেখছেন আমার মনে হয় ভিতরে ঢুকে গেল।
হুম, হ্যাঁ, তো ওয়াইড অ্যাঙ্গেলে যান।
হুম,
তো দেখেন এখানে আসার সাথে সাথে কি ঘটনাটা ঘটে গেল। আমি যে ঘটনাটা বলতেছিলাম, পরে ওই লোকটা আর কি মারা গেছে। হ্যাঁ, এই পথ থেকে যাওয়ার সময় এখান থেকে গ্রামের মানুষজন তো চলাচল করে এই গাছের নিচেই কিন্তু। আর এখানে কথা বলতে বলতেই দেখেন কি ঘটনাটা ঘটলো। হ্যাঁ, তো আপনাদের কাছে আমি একটা কথা বলতে চাই, আপনারা একটু কমেন্ট করবেন ভিডিওতে। সেটা হচ্ছে আমার কাছে অনেক প্যারানর্মাল ঘটনা আছে, স্টোরি আছে। স্টোরি নিয়ে যদি আপনারা কোনো একটা চ্যানেল সাজেস্ট করেন, আমি একটা স্টোরি নিয়ে চ্যানেল খুলবো। আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই কমেন্ট করবেন। যদি অনেক বেশি কমেন্ট আসে তাহলে আমি অবশ্যই রিয়েল হরর স্টোরিগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করব বিভিন্ন মানুষের কাছ থেকে, এবং আপনারাও চাইলে আমার সাথে সেটাতে যুক্ত হতে পারবেন।
এই উপর দিয়ে আসলো ভাই।
আল্লাহ, সাবধান। দেখছো এখানে বসার সাথে সাথে যে ঘটনাটা ঘটছে। এই যে ফলগুলো আপনাদেরকে দেখাই, এগুলোকে বলে শয়তানের কি যেন বলে, হ্যাঁ শয়তানের সিম গাছ বলে নাকি, গ্রামের ভাষায় বলে আর কি শয়তানের সিম গাছ, সিমের আটি। এই যে সিমের মতোই কিন্তু দেখতে। এই নাইম সাবধান কিন্তু, শোনো। ও বাবা রে, সরো সরো সরো। হ্যাঁ, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। দেখেন জায়গাগুলো দেখছেন কেমন অদ্ভুত রকমের না দেখতে। ওই
শব্দ ভাই।
চিৎকার, এরকম চোখের মতো কিছু জ্বলতেছে, ওই যে দেখতেছ?
হুম, এক পলক দেখতো।
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখানটাতে ছিল কিছু একটা অনেক লম্বা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
ওই ভাই,
হ্যাঁ হ্যাঁ, টর্চ নিছো?
কুকুর শব্দ পেলেন? হ্যাঁ,
ওরে ভাই, হ্যাঁ
সাবধান সাবধান। কি আল্লাহ,
তুমি দেখো সাবধানে। কি অদ্ভুত একটা জায়গা, তাই না? হ্যাঁ, কি তোমার ওখানে ক্যাপচার হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ স্পষ্ট।
হ্যাঁ, আমি এদিকটা দেখ, তুমি ওই দিকটা দেখ। পুরো পরিবেশটা আপনাদেরকে দেখাই। এর আগে এত ভালো করে আমি এদিকে নাইমে আপনাদেরকে দেখাতে পারিনি, বাট আজকে ট্রাই করতেছি দেখানোর।
পুরো শব্দটা পাইতেছেন?
হ্যাঁ, চতুর্দিক দেখো ভালো করে খেয়াল করে। হ্যাঁ,
চোখের মনে অনেক
আচ্ছা তুমি ওইটা ওদিকে ক্যাপচার করো, আমি এদিকটা দেখতেছি। হাঁটা অনেক কষ্টকর।
কিছু দেখো?
নয়, এখানে চোখের মধ্যে জল।
হুম, সামনে যাও, এক জায়গায় দাঁড়াই থাকলে হইবে? সামনে যাও, একটু ভালো করে দেখো কি আছে না আছে। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এদিকেও আছে, এদিকে আমি আছি। প্লেসটা দেখেন কেমন ক্রিপি দেখতে। হ্যাঁ, যত সময় যাবে তত মনে হবে এটা আরো ভয়ঙ্কর হবে, কারণ রাত গভীর হলে যেন ডাকে দিক দিয়ে শব্দ পায় হুটহাট করে। একবার দেখি আবার দেখিনি, যে কটমট কটমট করে খাইলে যেরকম সাউন্ড আসে সেম ওরকম। কিছু দেখতে পাচ্ছ নাই? মনে হয় কেউ জিকির দেয় এরকম একটা সাউন্ড আসে এই এই কর্নারটা থেকে পুকুরে। ওই বিড়াল, ওদিকে টর্চটা মারো, টর্চটা মারো।
এখানে কোনো কিছু ছিল ভাই?
সাউন্ড তো কি ভয়ঙ্কর। এদিকে পিছনে টর্চ মারো, সেই দিকটা থেকে সাউন্ড আসতেছে।
তাল গাছটার ফাঁকে কিছু ছিল, এখানে কিছু ছিল, তাল গাছের ওখানে দাঁড়াই আমাদের দিকে তাকানো ছিল। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আল্লাহ রে, এটা কেমনে কি? সাবধান নাইম, হঠাৎ হঠাৎ এক এক জায়গায় অ্যাক্টিভিটি হচ্ছে কিন্তু পুরো ভিন্ন রকম। এই জায়গাটা থেকে এদিকটা, হ্যাঁ কি বলো? আমি দেখলাম পুরো আলোকিত হয়ে গেল মনে হয়। একটা দুর্গন্ধ আসতেছে কিন্তু।
একবার ওপেন ক্যামেরা বুঝছেন ভাই, আগুনটা মনে হয় যে একটুখানি ছিল, ওখান থেকে পুরো আগুনটা দেখুন, দেখছেন পুরো সরাই গেছে, এই ক্যামেরা ক্যাপচার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধান। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই পিছন দিয়ে মনে হয় কেউ ডাকে।
এই আল্লাহ ভাই, এটা মহিলা ঘন্টার শব্দ
হুম, আমি তো সেটাই পেলাম যে কেউ ডাকে মহিলা মানুষের মতো।
হুম স্পষ্ট হইলাম।
সামনে যাও তো, হাতে কি লাগলো এগুলো?
আমার হাতে কি যেন লাগছে এখান থেকে। কুকুরের সাউন্ডটা কিন্তু কন্টিনিউয়াস আসতেছে।
হুম।
হ্যাঁ, এই তুমি পড়ে যাও না আবার, এখান থেকে টান দিলে পড়ে যাবো, সাবধান। আমার হাতে এটি কি লাগলো, কেমন যেন লাগতেছে। জায়গাটা তো ভালো না, এখান থেকে কোনো কিছু লাগাও ভালো না, উঠতেছে না হাতের থেকে।
এই আল্লাহ,
আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মনে হয় কিছু পরে এদিকে গাছের উপর থেকে মনে হয় ঝড় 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 ঝড়। এ নাইম, কি হলো? কিসের শব্দ আসলো নাইম?
এখান থেকে ভাই কিছু একটা রাস্তার শব্দ হলো।
এই কর্নারটা আমার কাছে একটু রহস্যময় লাগে।
মহিলা মানুষের শব্দ পাইতেছি।
আমি তো সেই অনেকক্ষণ থেকেই পাচ্ছি, তোমার তো বললাম যে কোনো একটা মহিলা মানুষ মনে হয় কিছু বলে। হুম, ভয় পাও না, আমি এখানে আছি।
না ভাই, তাহলে সেটা মতো খুলে দেবে।
হ্যাঁ, আল্লাহু আকবার, এখানেও দেখা গেছে।
না।
এই জায়গাতে আমিও দেখলাম এখানটাতে
এইখানটা ছিল। আল্লাহ,
কি যেন শব্দ করতেছে। হ্যাঁ ওই যে
ওই হ্যাঁ স্পর্শ শব্দ,
পাচ্ছ? হ্যাঁ কিছু বলে এরকম। আমার হাতে কি লাগছে বুঝলাম না, উঠতে হচ্ছে না হাত থেকে, এই যে
ওই আগুন লাগছিল ওই গাছটা।
ওখান থেকে। হ্যাঁ ভিডিও পরে ভালো করে হাতটা ক্লিন করতে হবে। হ্যাঁ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কুকুরের সাউন্ড আসে। কুকুর কুকুর এমন এক প্রাণী।
মহিলার অবস্থা কিন্তু কত কিছুক্ষণ এইখান থেকে এই যে এই পাশ থেকে আবার
হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার সাউন্ড পাচ্ছি যে মহিলা মানুষ কিছু বললো। হঠাৎ করে দেখো সব অন্ধকার হয়ে আসছে। হ্যাঁ দেখো
ভাই এখানে কিছু একটা দাঁড়ানো ছিল ভাই।
দাঁড়ানো ছিল, দেখছো পুরো অন্ধকার হয়ে আসছে।
ও ভাই দেখেন দেখেন আমার পশমগুলো কিভাবে দাঁড়াই গেছে ভাই।
এতক্ষণ কিন্তু এরকমই ছিল না। হ্যাঁ গুজবাম্প দিয়ে আসছে, দেখছো
অনেক লম্বা ছিল ভাই দেখতে।
ভাই,
আর দেখেন দেখেন
সে পুরো অন্ধকার হয়ে আসছে হঠাৎ করে, তুমি বুঝতেছো?
এই জিনিস, এই হ্যাঁ
আল্লাহু আকবার।
এখানে ভাই
ওই যে মহিলা মানুষের কণ্ঠ ক্লিয়ার পাই।
একটা শীতল কিন্তু বাতাস হালকা পাইতেছে।
দেখো হঠাৎ করে এতক্ষণ কিন্তু এরকম ছিল না এনভায়রনমেন্ট। আপনারা কিন্তু একদম এখানে কিন্তু শুরু থেকে আপনারা আমাদের সাথে আছেন, বাট।